আজ আমরা এসেছি বনানীতে। একজন বাইকে দেখছি ভালো কাজে পথচারীদেরকে খাওয়াইতেছে, তার মুখ থেকে আমরা একটু শুনবো। হ্যাঁ ভাই।
জি, আসসালামু আলাইকুম। যে আমাদের এটি হচ্ছে ভালো কাজের হোটেল। এখানে শুধুমাত্র একটি ভালো কাজের বিনিময়ে খাবার দেওয়া হয় এবং খাবারটা কারা পাবে? যারা ছিন্নমূল পথশিশু এবং ভবঘুরে, যাদের আসলে থাকার নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, এরা সমাজে অবহেলিত মানুষ। এরা হয় কি, খাবারের কোনো ব্যবস্থা থাকে না, যার কারণে তারা বিভিন্ন খারাপ পেশার সাথে জড়িয়ে পড়ে, চুরি ছিনতাই থেকে বিভিন্ন সমাজের খারাপ কাজের সাথে তারা জড়ায়। যার কারণে এদেরকে আমরা এখান থেকে বের করে নিয়ে আসার জন্য তাদেরকে দিয়ে আমরা বিভিন্ন ভালো কাজ করাই। এই ভালো কাজের বিনিময়ে তারা খাবারটা পাবে। সেক্ষেত্রে তাদের ভিতরে একটা পজিটিভ চিন্তাভাবনা আসে যে আমরা ভালো কাজ করছি। সেই ভালো কাজের বিনিময়ে তারা এখান থেকে আসে এবং খাবার খায়। আর ঢাকা শহরে আমাদের বিভিন্ন জায়গাতে খাওয়ানো হয়। দিনের বেলাতে আমাদের হোটেলগুলো চলে মিরপুর, বনানী, কারওয়ান বাজার, সাতরাস্তা এবং আগারগাঁ। এবং আমাদের রাতেরও হোটেল আছে সদরঘাট, তারপরে হচ্ছে বাসাবো, কমলাপুর এবং মোহাম্মদপুর এবং ধানমন্ডি। আমাদের এইভাবে বিভিন্ন পয়েন্টে এই হোটেলগুলো চলে। এবং ঢাকার বাইরেও আমাদের আরও হোটেল আছে চট্টগ্রাম এবং কুড়িগ্রাম। তো চট্টগ্রামেও আমাদের এখানে সেমভাবে এভাবে আমাদের ভালো কাজের হোটেলে খাবার খাওয়ানো হয় এবং কুড়িগ্রামেও এভাবে আমাদের প্রতিনিয়ত হয়। আমরা প্রতিদিন 4000 থেকে 4500 লোকের আমাদের খাবারের ব্যবস্থা হয়ে থাকে এবং প্রতিটি পয়েন্টে আমাদের 350 মিলের ব্যবস্থা থাকে। এখানে লোকজন আসে, তারা ভালো কাজ করে, তার বিনিময়ে খাবার খায়।
জি, Thank you.
ধন্যবাদ।